নমস্কার বন্ধুরা, আজ আমাদের বিদ্যালয় দুর্গা দেবী মস্করা সরস্বতী শিশু মন্দিরের ৩১তম প্রতিষ্ঠা দিবস ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন। সেই উপলক্ষে আমাদের বিদ্যালয়ে একটা ছোট অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠান আমি আপনাদের সামনে কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের ভালো লাগলে সেটা আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
এছাড়া উপস্থিত আছেন বিদ্যালয়ের যে আমাদের মাতৃমণ্ডলী, তার সভানেত্রী মাননীয়া শ্রীমতী তৃপ্তি দেবনাথ, ওনাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সামনে চেয়ার দিন, চেয়ার, চেয়ার। আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস। 1268 সালে এই 25শে বৈশাখ জোড়াসাঁকো ঠাকুর পরিবারে রত্নগর্ভা সারদা দেবীর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করেছিল, তিনি হলেন আজকে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। ঠিক তার শিশুকাল, যখন একদম শিশু।
পাচ্ছি না, একজন চলে আসুন, চলে আসুন একজন। দাদাভাই, একজন পাঠিয়ে দেন তো প্রদীপ দাদাভাই। আমাদের, আমি এখানে একটু ঠাকুমাকে ডেকে নিচ্ছি মায়েদের পক্ষ থেকে, সৈকত মণ্ডলের ঠাকুমাকে চলে আসুন। শেখর দাদাভাই, যাদের নামগুলো বলছি তারা বসে বসেই বাজাও ওখান থেকে। শেখর দাদাভাই, মৌসুমী মাসি, অপর্ণা মাসি, সন্তোষ মাসি, একজন করে চলে এসো।
হ্যালো, হ্যালো।
বাম দাদা ভাই। প্রাক্তন বোন যদি কেউ আছো, একজন চলে এসো। আছেন? কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আমাদের তারক দাদা ভাই।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, তোমার প্রকাশ হোক, কুবেরী বা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুবেরী বা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, রিক্ততার বক্ষ বেদি আপনারে কর উন্মোচন।
অভিভাবক, অভিভাবিকা স্থানে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আজ 25শে বৈশাখ। বাঙালি তথা বাংলার কাছে আজকের দিন এক গর্বের ও আবেগের। কারণ 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ ধর্মগুরু দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা দেবীর পরিবারে জন্মগ্রহণ করেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ছোটবেলা থেকেই কবি প্রতিভা তার মধ্যে ফুটে ওঠে। বিভিন্ন কবিতা, গল্প এগুলোর মাধ্যমে আমাদের সকলের মন জয় করে। সময়ের সাথে সাথে তিনি প্রচুর
আজকের দিনের দুঃখ যত, নাইলে দুঃখ উঠার মতো। ওই মিশতে তখন মুখে বোঝার কানে সাথে 1টি টাকা লাভ পয়সা লাগে যে আছে এটাই সারা।
শ্যামশ্রী ব্যানার্জি মশাই, রাজশ্রী ব্যানার্জি মশাই।
Who fondly known as Gurudev. Today we celebrate Pochishe Boishakh, or the 25th day of the Bengali month of Boishakh. Rabindranath Tagore was a prolific writer, poet, composer and artist, known for his profound contributions to literature and music. His work reflects deep connection to nature, humanity.
বিশ্বকবি। মা বলেছেন ঋষি, কাকা বলেন বিশ্বে তিনি বিখ্যাত মনীষী। দাদা দেখেন চিত্রকলায় তার জুড়ি তো নেই, দিদির কাছে প্রিয় তিনি গানের জন্যে। মাস্টার মশাই ভক্ত যে তার গল্প উপন্যাসে, ভাইয়ের কাছে আপন তিনি ছড়ার বিন্যাসে। আমার কাছে সবার অধিক পবিত্র সে নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে জানাচ্ছি প্রণাম।
রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে জানাচ্ছি প্রণাম, নমস্কার।
To honor the birth anniversary of Rabindranath Tagore, the greatest poet of India. Everybody calls him Vishwakavi. This great man and poet was born on the 7th of May 1861 at Jorasanko Thakurbari in Kolkata. His birthday in Bengali calendar is 25th Boishakh. It is celebrated all over India. He was the eighth child of his parents, Maharshi Debendranath Tagore and Sarada Devi. He was a versatile genius. He began to write poems from his very early life. He won the Nobel Prize for write the Gitanjali in 1930. He founded
Aditya Saha.
সোনারি লালন তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ কাননে করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ কাননে করে। মেনেছ সখারে প্রণয় ডোরে, তুমি
বৈশাখ।
মাকে বলি খাবো না, যতই খিদে পাক, টিভির কাছে দেখবো বসে 25শে বৈশাখ।
বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাখ, সবাই মিলে করব পালন 25শে বৈশাখ।
ভাই বলল বীর পুরুষ, দাদা বলল থাক।
ভাগ্যে খোকা সঙ্গে ছিল 25শে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজায় শাঁখ, প্রতিদিনই হোক না শুরু 25শে বৈশাখ। নমস্কার।
আমাদের দ্বিতীয় শ্রেণী সাগ্নিক নজরের মা, 100 নাম্বারের মধ্যে উনি 98 নাম্বার পেয়েছিলেন। আমরা সকলে একটু হাততালি দিব, উৎসাহ দিব। আর এই পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধানাচার্য মহাশয়।
দাদাভাইকে দিব, কারণ উনি যেভাবে আমাদেরকে মানে ক্লাস করিয়েছিলেন, আমরা বাড়িতে পড়লে হয়তো পারতাম কিছু, কিন্তু উনি যেভাবে ক্লাস করিয়েছিলেন তার জন্যই আজ আমাদের এত ভালো রেজাল্ট। আমি চাইবো পরবর্তীতে যে পরীক্ষাতে সবাই যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করে। আমি আবার এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই পরবর্তীতে।
ধন্যবাদ। উনি
My son very much. I miss him too, but he had to go. You know, he had to attend that language learning course. We are Bengalis after all. I do not understand why we need to learn English. Because we'll be able to explain that. But I know English is an international language, so we should learn English. Who is it, Ruba? Oh my God, Bikash! Oh, Bikash! How wonderful! We are talking about you just now.
Yes, mother, it's me. I have some great news for you. I am a postal service employee. I sat for an examination. I passed and joined the service.
That's really great. But how did all this happen?
A lot of office work in Bengal done in English. I was greatly benefited by the English class I attend. I have understood that it is important to know English and Bengali very well.
Is this a permanent job?
Yes, absolutely. See, I have brought saris and sweets for you and Juma.
I am so happy. You have done wonderful job. Learn English so you get job.
Thank you, mother.
We are very happy. I will also learn English, brother.
Okay, let's go and enjoy.
Yes, you look worried. Will you tell me why? I am the queen of Bengal sweets. This is my land, my People, but now everyone is keen to learn English.
You see, India is a big country. People speak different languages here, but many of them know English. I help them to understand each other.
You are right, but Bengali is spoken by more than 210 million people as the first or second language.
I live in the different regions together, so I am needed for my youth people. But you live in the hearts of your people. Look at this family.
Shall we stay like sisters then?
Yes, come, let's hold hands.
We are sisters.
Trisha Mondal.
I am Rima Mondal. I am Bikash Pallab Dutta.
I am English language, Pragya Maharaj.
I am Bengali language, Sridipa Pathan.
বিদ্যাপীঠের আর শিক্ষক মাননীয় রাজস্বী ব্যানার্জি মহাশয়, ওনাকে আজকের অনুষ্ঠানের বিষয়ে কিছু অনুভব কথন রাখার জন্য অনুরোধ করছি।
বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। ভূমের জননী গরীয়সী স্বর্গাদুচ্চতরোপি চা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তো প্রথমে আমার দুঃখের কথাটা বলে নিই, আজকের এই পরম পুণ্য দিনে আমার গলা ভেঙে গেছে। কয়েকদিন থেকে জ্বর এবং সর্দিতে ভুগছি, ভগ্ন কণ্ঠ। তা সত্ত্বেও আমার খুবই আহ্লাদের বিষয়, প্রথমে আজকের যে সুন্দর অনুষ্ঠান, মধুময় অনুষ্ঠান, তাতে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নের যিনি স্থপতি, তাকে আমার অনেক প্রণাম। যিনি প্রাক্তন প্রধান আচার্য ছিলেন তারকেশ্বর বাবু, তাকেও আমার অজস্র শ্রদ্ধাঞ্জলি। আর বর্তমানে যিনি প্রধান আচার্য আছেন কৃষ্ণ দাদা ভাই, তাকেও প্রণাম। অন্যান্য সহ আচার্য আচার্যা, তাদের সকলকে ভক্তিপূর্ণ প্রণাম, শুভেচ্ছা, শৃঙ্খলা সবকিছুই সত্যি খুব প্রশংসাযোগ্য। খুব ভালো লেগেছে আমার, ভারী সুন্দর হয়েছে সবকিছু। এবং সবকিছুর মধ্যেই সনাতন ঐতিহ্যের প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সেটা কিন্তু অপূর্বভাবে ফুটে উঠেছে। তো এইরকম অনুষ্ঠানে আসতে পেরে আমি গর্বিত। ভবিষ্যতে এরকম অনুষ্ঠান হলে অবশ্যই আমি আসব। আমি বাংলা শিক্ষক, আমার মাস্টার ডিগ্রিতে বিশেষ স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্য। তাই রবীন্দ্রনাথ আমার আত্মার আত্মীয়, বলার কিছু নেই। এবং আমাদের বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হলে আমাকে সঞ্চালনা করতে হয়। আপনাদের আশীর্বাদে একটু আধটু কবিতাও লিখি। তো সত্যি আমার খুব ভালো লেগেছে, আমি অভিভূত। আর যার জন্মদিনে আজ আমরা সমবেত হয়েছি তার কথা কি আর বলবো, তিনি বিশ্বকবি, কবিগুরু। কবি কথাটা সকলেই কবি নয়, কেউ কেউ কবি। জীবনানন্দের একটা বিখ্যাত কথা আছে, ঋগ্বেদে বলছে সংবিধানা দিবা কবে শ্রিয়ং মা দেহি ভূত্যাম। সংস্কৃতে কবি কথার মানে ক্রান্তদর্শী, যিনি ত্রিকালজ্ঞ, সবকিছু দেখতে পান, ভূত ভবিষ্যৎ, তিনি হচ্ছেন কবি। শুধু ছন্দে ছন্দে মিল দিয়ে শব্দবন্ধ বানালে, পদবন্ধ বানালে কেউ কবি হয় না। রবীন্দ্রনাথ নিজেই বলেছেন বোধহয় নিজের সম্পর্কে, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। তো আমরাও তো এতদিন ধরে শুনছি, আকাশের রবি আর আমাদের ধরনীর রবি দুই সমান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন অন্ধকারকে দূর করছে আর একজন অজ্ঞানের অন্ধকার দূর করেছে। আমাদের সৌন্দর্য দিয়ে, মাধুর্য দিয়ে, লালিত্য দিয়ে প্রতিনিয়ত আপ্লুত করছে। অজ্ঞানের অন্ধকার উনিও দূর করেছেন। তাই দুই রবিকেই আমাদের নমস্কার, আকাশের রবি আর ধরনীর রবি। নিজের সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন যে আপন গানের কাছেতে আপনি হারি, যে আমি নিজেরে বুঝিতে বুঝাতে নারী, সেই আমি কবি। যে পারে আমারে ধরিতে, সেই তাকে কি আমরা ধরতে পারি? পৃথিবীর আর কোনো কবি এত বড় সৌভাগ্য নেই, পৃথিবীর দুটো দেশের জাতীয় সঙ্গীত ওনার লেখা। আমাদের জনগণমন বাংলাদেশের আমার সোনার বাংলা, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত জয় জয় লঙ্কা মাতা, সেটাও রবীন্দ্রনাথেরই লেখা, আপনারা ভালো করে দেখবেন। ওর ছাত্র ছিল আনন্দ সমরকুন, বিশ্বভারতীর ছাত্র ছিলেন, তাকেও রবীন্দ্রনাথ সেই গানের খসড়া লিখে দিয়েছিলেন, পরে সিংহলি ভাষায় উনি অনুবাদ করেছিলেন। কত বড় গৌরব আমাদের, কত বড় গর্ব। হ্যাঁ, রবীন্দ্রনাথের চর্চা মানে গঙ্গা জলে গঙ্গা পূজা। তারই গান দিয়ে যে আজ কত সুন্দর সুন্দর মায়াবন বিহারিণী হরিণী হলো অন্তর মম বিকশিত করো, কবির সেই অমোঘ অমূল্য সৃষ্টি, সেইগুলো দিয়ে আমরা তার স্মৃতি তর্পণ করলাম। তো আজকে ছোট ছোট কচি কাঁচা, তাদের এত কিছু শোনার মতো বয়স নেই, ইয়ে নেই, অবসর নেই। তো আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে সত্যি আমি আপ্লুত। সকলকে আবার নমস্কার জানিয়ে আমি আমার সামান্য এই দু চার কথা শেষ করছি। ধন্যবাদ।
মাস্টারমশাইকে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন
প্রসাদ দেন।
চেয়ার।